রাধানগর পেট্রোল পাম্পের পিছে গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। সোমবার সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা যায়, পেট্রোল পাম্পের পাশে গ্রিলের কাজ করতে এসে বিদ্যুতের সুইচ চালু করতে এই অগ্নিসংযোগ ঘটে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের 3টি ইঞ্জিন এবং তাদের প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে।
গেল যে গ্যাস কোম্পানি আছে, প্রথম আমরা লোকেশন দিছে গেলের সামনে। তো এখানে আসি পরে ডাইরেক্ট আমরা বিচের দিকে ঢুকাই দিছে। আর দেখছি এখানে রুমটার মধ্যে খুব সম্ভবত মেশিন টেশিন আছে, এখানে মোটামুটি আগুন, ভালোই আগুন আছে। তো আমরা কাজ করতেছি, এমন সময় পাবলিক এক দুইজন মোটামুটি ভালোই মানে বিশ্রী গালিগালাজ করছে, কাজ করতে পারতেছি না। এনে লোকালি বিশ্রী গালিগালাজ করছে, এটি প্রকাশ করার মতো না। এরপরে কইতেছে 1.5 ঘন্টা পরে আইসে। আরে দাদা, আমরা এত জামের মধ্যে এত বড় গাড়িটা নিয়ে কী করে, এটা আমরা কি হেলিকপ্টার নিকর না? এটি বুঝতেই পারবো, কমন সেন্সে থাকতেই হতো। একটা গাড়ি, এত বড় একটা গাড়ি, রাস্তার মধ্যে জাম, ট্রাফিকে পারতেছে না কোনো করতো, তা আমরা কী করে আমাকে না ওখানে দেখা হেলিকপ্টার মতো উড়াইতে পারবো আমরা। এটি কে বুঝতে পারছে? আরে এটি তো বুঝতেই হতো। আর অফিস টাইম এখন।
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি আয়ত্ত আইছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে এখানে দেন, এনে মেশিন দেখলাম, একটা ছোট একটা মেশিন, একটা আলমারি ছিল, আর লোহার একটা মানে খাট বলে, খাটে, লোহার খাটে এরকম। এই আর কিছু নেই।
কিসের থেকে আগুনটা লাগতে পারে?
অনেক কিসের থেকে লাগছে এটা ঠিক করতে পারতেছি না। তো মানে ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে আর কি এটা কি হয়েছে।
অনুমানিক কয়টা ফায়ার সার্ভিস আছে?
এখানে তো আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন আর NCC fire station, দুইটা স্টেশনে আইছি। মানে আমরাই মোটামুটি কমপ্লিট হয়ে আছে, তারা কাজ করতে লাগছে না।
এখন আগুন পুরো
হ্যাঁ, এখন দেখেন, দেখেন না, আগুন মোটামুটি আয়ত্ত হয়ে গেছে।
আপনার নামটা স্যার?
আমার নাম রতন শীল, লিডিং ফায়ারম্যান।